আপনাদের সবাইকে welcome আমার এই চ্যানেলে। তো আপনারা আজকের যে ভিডিওখানি দেখবেন যে winoraa Business প্ল্যানে জয়েন করার পর আপনারা কিভাবে এখান থেকে কাজ করবেন, আমি সব কিছু আপনাদের দেখাবো। প্রথম যে ভিডিওতে দেখেছেন বিজনেস প্ল্যান, টোটাল সিস্টেমের বিজনেস প্ল্যান, আরও আলোচনা করব এর যে র্যাঙ্ক আছে সেগুলো সম্পর্কে, পরপর ভিডিওতে সব পাবেন। তো এই যে ভিডিওটা হচ্ছে এটা অবশ্যই আপনারা দেখবেন যে কিভাবে এখানে কাজ করতে হবে, কিভাবে এখানে আপনি প্রোডাক্ট পারচেস করবেন। প্রথমেই বলে রাখি, জয়েন করার পর আপনাকে এখানে কোনো রকম টাকা দিতে হচ্ছে না যে জয়েন করলে এই মাল তুলতে হবে, ওই করতে হবে, এটা কিছু নেই। কিন্তু আইডি অ্যাক্টিভেশনের জন্য জাস্ট আপনাকে পাঁচশো বিভি করতে হবে। সেটা আপনি এইখানে রিচার্জ বিল পেমেন্ট করে করতে পারেন, সেটা আপনি চাইলে কোনো এখান থেকে প্রোডাক্ট পারচেস করে করতে পারেন। প্রোডাক্টের কিভাবে পারচেস করবেন সেগুলোতে আমরা যাব। তো এটা হচ্ছে প্রথমের অ্যাপ, যেটা হচ্ছে উইনোরা পে। এখানে কি হয় না, এখানে আপনি অ্যাড মানি করতে পারেন। দেখুন এখানে ক্লিক করলাম, এখানে অ্যাড মানি আপনি করতে পারবেন। ওকে, আপনি পয়সাটা অ্যাড করতে পারবেন, এখানে যে ব্যালেন্সটা আছে সেটা আপনি অ্যাড করতে পারবেন এখানে। ওকে, মিনিমাম একশো টাকা থেকে আপনি অ্যাড করতে পারবেন। আমি যদি এখানে একশো টাকা মারি, তো প্রসিড করি, প্রসিড করলে এখানে পেমেন্ট গেটওয়ে অপশান দেখাচ্ছে। তো পেমেন্ট গেটওয়ে অপশানের মাধ্যমে আমি কি করব, এখানে পেমেন্ট গেটওয়েতে ক্লিক করার পর ফোনপে, গুগল পে আসবে। তো আমি যদি ফোনপে অথবা পেই মাধ্যমে আমি করি তাহলে কিন্তু হয়ে যাবে পেমেন্ট। ওকে, তো আপনারা পেমেন্ট করবেন, মিনিমাম একশো টাকা থেকে পেমেন্ট করা যায়। এটা পাসবুক, যেখানে আপনি সমস্ত কিছু পাসবুক দেখতে পাবেন। এটা হচ্ছে সবথেকে বড় জিনিস, কারণ এটা হচ্ছে রেফার অ্যান্ড আর্ন আপনাকে করতেই হবে। রেফার অ্যান্ড আর্ন যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার কিন্তু পেমেন্ট মানে অর্থাৎ আপনার টিম যদি না বাড়ে তাহলে কিন্তু ইনকাম হবে না। এই যে রেফার অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর WhatsApp আসুক, ফেসবুক আসুক, যে মাধ্যমে আপনি রেফার করবেন, কোনো ব্যক্তিকে রেফার করার পর সেই যখন টিম বানাবে, আপনার তলায় যখন কাজ হবে, পনেরো লেভেল পর্যন্ত ইনকাম আপনার থাকছে। তো রেফার মাস্ট, রেফার করতেই হবে। রেফার না করলে, টিম না বানালে, নিজে কাজ করছেন ঠিক আছে, কিন্তু আপনার যে ইনকাম আসবে টোটাল টিম থেকে আসবে। ওকে, আর আপনার ইনকামটা যেহেতু টিম থেকে আসবে তাই টিমকে কাজ করাতে হবে। আর যেটা হচ্ছে আপনি নিজে কাজ করবেন সেটা তো আপনি অবশ্যই পেয়ে যাবেন আপনার ওয়ালেটে। ওকে, কিন্তু টিম থেকে যে ইনকামটা আসবে সেই ইনকামটা আপনি সরাসরি পেয়ে যাচ্ছেন। ওকে, তো আপনাকে এবারে দেখাচ্ছি যেটা, মন দিয়ে সেটা দেখুন যে এখানে আপনি রিচার্জ করতে পারবেন। এখানে রিচার্জে ক্লিক করলেন, এখানে আপনি মোবাইল নাম্বার দিলেন, অপারেটর সিলেক্ট করলেন, সার্কেল কোন এরিয়ার, ওকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল আমি এখানে চুজ করব। এইভাবে সমস্ত কিছু দিয়ে প্রসিড করবেন। প্রসিড করার পর আপনার ফোনে যে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড এসছে সেই ট্রানজ্যাকশান পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে আপনাকে কিন্তু রিচার্জ অ্যামাউন্ট রিচার্জ করতে হবে।
ডিটিএইচ রিচার্জ করতে পারবেন। সমস্ত রিচার্জে টু পার্সেন্ট আপনি ক্যাশব্যাক পাবেন, একশো টাকায় দু টাকা, কিন্তু বাকি এক পার্সেন্ট টোটাল হচ্ছে আপনার আপলাইনের খাতায় যাবে। ওকে, আপ টু পনেরো লেভেল পর্যন্ত। ঠিক যেইভাবে আপনি যখন এখানে রেফার করছেন, টিম বানাচ্ছেন, আপনার তলায় যত লোক কাজ করছে পনেরো লেভেল পর্যন্ত, level wise first level, second level, এইভাবে পনেরো লেভেল পর্যন্ত, ঠিক তেমনি এখানেও আপনার সেই এক পার্সেন্ট আপনার তলায় যত লোক কাজ করবে, বুঝছে, তাদের ইনকামের এক পার্সেন্ট আপনার কিন্তু জমা হবে। অর্থাৎ রিচার্জ থেকে রিচার্জ থেকে দু টাকা যেটা হচ্ছে সেটা সঙ্গে সঙ্গে চলে আসছে ক্যাশে, কিন্তু এক টাকা যেটা সেটা ডাউনলাইন থেকে চলে আসছে আপলাইনের খাতায় বিভি হিসাবে। ওকে, তো এখানে কেবল টিভি করতে পারেন, ফাস্ট্যাগ করতে পারেন, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারেন। ওকে, ঝট করে পেমেন্ট হয়ে যাবে। তো ইলেকট্রিসিটি বিল হবে, এডুকেশন ফিজ হবে, হয়েছে এডুকেশন ফিজ, তারপরে মোবাইল প্রিপেড হবে, পোস্টপেড হবে, তারপরে এখানে ল্যান্ডলাইন পোস্টপেড হবে, সমস্ত রকম এলপিজি গ্যাস হবে, গ্যাস হবে। ওকে, ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং করা যাবে, ইন্স্যুরেন্স করা যাবে, হেলথ ইন্স্যুরেন্স হবে, ক্রেডিট কার্ড হবে, লোন রিপেমেন্ট হবে, হয়েছে এইরকম কাজগুলো এখানে হবে। হ্যাঁ, এখানে আপনি লিঙ্ক, আধারের সঙ্গে প্যানের লিঙ্ক করতে পারেন, ইনস্ট্যান্ট প্যান কার্ড বানাতে পারেন। ওকে, তো এই পার্সোনাল লোন এগুলো করতে পারেন, সমস্ত কিছু এখানে আপনি সব কিছুই পাবেন। তো এটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে আপনি কিন্তু সমস্ত রকমের ইনকাম ফ্যাসিলিটি পাবেন, সেটা হচ্ছে অনলাইন বেসিস কাজ করে। আপনার যদি দোকান থাকে, আপনার যদি একটা রিচার্জের দোকান থাকে, আপনি এখান থেকে কাজ করতে পারেন। আপনার বাড়ির বিল মেটাতে হবে, রিচার্জ করতে হবে, এটা আপনি অ্যাপটা নিয়ে আপনি যেটা বিল রিচার্জ রিচার্জ হোক এখান থেকে পেমেন্ট করতে পারেন এবং সঙ্গে সঙ্গে আপনি কি করে যাবেন, ক্যাশব্যাকটাও পেয়ে যাবেন এখানে। ওকে, ক্যাশব্যাক একদম লিগ্যাল এবং জেনুইন। যদি কোনো কিছু প্রবলেম হচ্ছে সঙ্গে সঙ্গে সাপোর্ট টিম আছে, কল করবেন, সঙ্গে সঙ্গে সলভ করে দেবে। ওকে, খুব দারুণ জিনিসটা আছে এখানে। সলভ কোথায় করবেন তার জন্য সাপোর্ট টিম এখানে বসে আছে, আমি আপনাদের দেখাবো সাপোর্ট টিমের ব্যাপার। তো আপনারা এখানে হেল্প অ্যান্ড ফিডব্যাকে যখনই ক্লিক করবেন তখনই সব দেখতে পাবেন। এখানে দেখুন ট্রানজ্যাকশান চার্জ আছে, বিবিএস কমপ্লেন্ট, এখানে যখন ক্লিক করবেন ট্রানজ্যাকশান আইডি দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে কোন ডেটে রিচার্জ হয়েছে, কী কারণে কী ব্যাপার হয়েছে, এগুলো সিলেক্ট করে যখন করবেন সঙ্গে সঙ্গে চটজলদি অফিস কিন্তু আপনাকে রিব্যাক করে দেবে কী প্রবলেমে হয়েছে। তো এখানে দেখুন, এখানে এই যে প্রোফাইল আছে, এখানে হিস্ট্রি দেখতে পাবেন, হয়েছে, এখানে প্রোফাইল আছে। এখানে প্রোফাইলে ক্লিক করার পর এখানে একটা অপশান আছে সেটিং, সেটিংয়ে গিয়ে আপনি এই সমস্ত অপশানগুলো দেখতে পারেন। আর নিচের দিকে একটা অপশান আছে যে এখানে আপনার নিয়ার বাই কাছাকাছি ফ্র্যাঞ্চাইজিস কে আছে, আপনিও ফ্র্যাঞ্চাইজিস মোবাইল শপই নিতে পারেন।
তো আপনাদের দেখালাম যে কিভাবে রেফার করতে হবে, দেখিয়ে দিয়েছি। এখন তো এই যে সিস্টেমে আমরা এসেছি, এখানে দেখাবো যে কিভাবে আপনি আপনার বিজনেস করছেন, আপনার টিম কে কে আছে, সব কিছু আপনি দেখতে পাবেন এখানে। তো চলুন আমি দেখাই। এখানে বিজনেস অ্যাসোসিয়েটে যখন ক্লিক করব তখন আমাকে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড এখানে দিতে হবে। ওকে, তো এখানে আমি আমার ট্রানজ্যাকশান পাসওয়ার্ড দেব, সেটা হচ্ছে দিয়ে দেওয়ার পর এখানে প্রসিডে ক্লিক করব। দেখুন এখানে Tapas Panda দেখাচ্ছে, পাসবুক উইথড্রল দেখাচ্ছে। তো আমি পাসবুকে যখন ক্লিক করব তখনই আমার এখানে পাসবুক দেখা যাচ্ছে যে আমি কত টাকা ইনকাম পেয়েছি সেটা দেখা যাচ্ছে। তো আমার নিচের কাজই হচ্ছে, জাস্ট সুন্দরভাবে কাজ হচ্ছে। এখানে টিম ভিউতে দেখতে গেলে আমি টিম ভিউ দেখতে পাবো, এখানে সমস্ত কিছু এ টু জেড দেখতে পাবো। এখানে ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেল সব দেখতে পাবো। দেখুন এখানে ক্লিক করলে আপনি সব দেখতে পাবেন, আপনার ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেল সব চলে আসবে। তারপর এখানে লেভেল স্ট্যাটাস গ্রাফ চলে আসবে যে কতজন আপনার আছে, তেষট্টি জন আছে, কতজন অ্যাক্টিভ আছে, সব দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাবেন লেভেল ওয়াইজ কত বিজনেস হয়েছে। আপনি যখন দেখবেন যে আপনার চার লেভেলে, ধরুন ফোর্থ লেভেলে, ফোর্থ লেভেলে কারা কারা আছে, কত বিজনেস দিয়েছে, সব এখানে দেখতে পাবেন। ওকে, ডেট ওয়াইজ আপনি সমস্ত কিছু দেখতে পাবেন, কত বিভি হয়েছে, কী ব্যাপার, রয়্যালটি গ্রাফ দেখতে পাবেন, অ্যাচিভমেন্ট দেখতে পাবেন, এখানে সমস্ত কিছু এ টু জেড দেখতে পাবেন। বেস্ট পারফরমান্স কী হয়েছে, টিকিট, তারপর হচ্ছে আইডি কার্ড পাবেন, হচ্ছে সমস্ত কিছু, অ্যাপ্লাই ফর লোন। হ্যাঁ, আমি আপনি যদি কোনো একটা ভালো র্যাঙ্কে যাবেন, অফিস আপনাকে ফিনান্সিয়ালভাবে হেল্প করবে, সব কিছু করবে। তো বহু রকম ইয়ে আছে, এখানে রেফার লিঙ্কও দেওয়া আছে, আপনি রেফার লিঙ্কও করতে পারেন। কোম্পানির জুম মিটিংয়ের লিঙ্কও দেওয়া আছে, জুম মিটিং যে হয় আটটার সময় সেটাও দেওয়া আছে, প্রত্যেক দিন আটটার সময় জুম মিটিং হয়। তো সমস্ত রকম এখানে সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাদের করতে হবে কি হয়েছে, এখানে আমি এখানে আসতে হবে, এখানে বিজনেস অ্যাসোসিয়েট ক্লিক করতে হবে। আপনার যে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড যেটা মোবাইলে গেছে, পাসওয়ার্ডের সাথে তার নিচে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড, যেটা দিয়ে আপনি ধরুন ফোনে আপনার রিচার্জ করছেন, বিল পেমেন্ট করছেন, সব কিছু করলে আপনার ওইটা কিন্তু লাগবেই। ওকে, তো এখান থেকে আপনি করতে পারেন কাজ, ট্রানজ্যাকশান পাসওয়ার্ড দিলে পরে সব কিছু খুলে যাবে। ওকে, তো এই অ্যাপের নিচে আসবেন, এখানে আছে উইনোরা, এখানে এটা শপিং অ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অ্যাপটা চলে আসবে। ওকে, এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর রেজিস্টার করার দরকার নেই, ডাইরেক্ট লগ ইন করবেন। কী দিয়ে লগ ইন করবেন? সেই ফোন নাম্বার, যে পাসওয়ার্ডটা এসছে সেই পাসওয়ার্ড দিয়ে, আপনার মেসেজে যেটা দিয়ে আপনি উইনোরা পেটা খুলেছেন, মানে ফার্স্ট অ্যাপটা। তো এটা খোলার পরে দেখুন এখানে আমি বলেছিলাম যে পাঁচশো বিভি দিয়ে ফার্স্ট টাইম আপনাকে আইডি অ্যাক্টিভ করতে হবে। পাঁচশো বিভি হলে আপনার আইডি অ্যাক্টিভ। ওকে, অর্থাৎ ইনকাম পাওয়া শুরু। আপনি যখন ফার্স্ট জয়েন করতে গেছেন উইনোরা পে অ্যাপে, মানে যে অ্যাপটা আপনাদের দেখিয়েছিলাম উইনোরা পে, তো সেখানে আপনাদের প্রথমে কি করতে হবে, এখানে প্রথমে আপনাদের করতে হবে কি না, প্রথমে আপনাদের যে কোনো অপশানে ক্লিক করলে আপনাদের দেখাবে যে PAN card, PAN card must দিতে হবে, হয়েছে। যখন আপনার অ্যাড মানিতে ক্লিক করবেন এখানে প্যান কার্ড দেখাবে, তো এই প্যান কার্ডটা মাস্ট আপনারা দেবেন। ওকে, তো এবারে এই যে অপশান দেখাচ্ছে এখানে দেখুন সাতশো নিরানব্বই টাকায় পাঁচশো বিভি, এখানে একটা ইবুক দেখা যাচ্ছে। এই ইবুকটা যদি আপনি কেনেন, হয়েছে, আপনার ডিপি রেট মানে আপনার জন্য রেট লাগবে সাতশো নিরানব্বই টাকা, কিন্তু আপনি এটাকে এত টাকায় মানে টোটাল কোম্পানির যেটা রেট সেটা মার্জিন করে সাতশো নিরানব্বই টাকা আপনার কাছে নেবে, একশো নিরানব্বই টাকা, এক হাজার নশো নিরানব্বই টাকায় দাম। তো এটাতে কত পাঁচশো বিজনেস ভলিউম দিচ্ছে। ওকে, পাঁচশো বিজনেস ভলিউম পাও মানে আপনার আইডি অ্যাক্টিভ। এটা নয় যে আপনাকে একবারেই পাঁচশো ভলিউম করতে হবে, কিন্তু করলে ভালো, আপনার আইডিটা অ্যাক্টিভ হয়ে গেল। তাছাড়াও আপনি অন্যান্য শপিং করেও করতে পারেন। দেখুন আমি আপনাদের বলেছিলাম যে এই দেখুন চ্যবনপ্রাশ খুব দুর্দান্ত কাজ হয়। আমি ধরুন একটা চ্যবনপ্রাশ নেব। ওকে, প্রথম তার ডিটেলসগুলো এখানে পড়লাম। ওকে, খুব ভালো লাগলো, হয়েছে। তো এটার পরে আমি কি করব, এখানে অ্যাড টু কার্টে ক্লিক করব। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে এখানে কি করব, হয়েছে, আমি যদি অ্যাড টু কার্টে ক্লিক করি তাহলে কার্ট হয়ে থাকবে। বাই নাউতে যখনই আমি ক্লিক করব তখন আর কি এখানে বাই নাউতে চলে আসছে। বাই নাউতে আসার পরে আমি কি করব, এখানে প্লেস অর্ডারে ক্লিক করব। কি করব, প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার পরে আমি যে অ্যাড্রেস এখানে দেবো, এই যে অ্যাড্রেস বলা হয়েছে, তো এখানে আমাকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। ওকে, ডেলিভারি অ্যাড্রেস এখানে অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করতে হবে, দিয়ে আমাকে সমস্ত কিছু অ্যাড্রেস দিতে হবে, স্টেট সিটি সব কিছু দিতে হবে। দেওয়ার পর আমি কিন্তু সেইখানে ডাইরেক্ট আমি যদি ফোনপে বা গুগল পের মাধ্যমে যদি বা আমার এখান থেকে যদি আমি ডাইরেক্ট ফোনপের মাধ্যমে পেমেন্ট করে দিই তাহলে মালটা কিন্তু চলে আসবে। ওকে, তো এখানে আপনি মোড়ে ক্লিক করলে আপনি সব দেখতে পাবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, অফিসের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ওকে, তারপরে হচ্ছে এখানে সমস্ত অর্ডার দেখতে পাবেন, অ্যাড্রেস সব কিছু একটু দেখতে পাবেন, সব কিছু। ওকে, তো এখানে আপনারা প্রথমে আপনাদের যেটা সাজেস্ট করব, যে কোনো পাঁচশো বিভির একটা প্রোডাক্ট আপনারা পারচেস করে নেবেন, খুব ভালো হবে। হ্যাঁ, তো মোটামুটি এখান থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে আপনারা চুজ করতে পারেন। এখানে কোলগেটটা আছে, খুব সুপার কোলগেট, দারুণ কাজ করে, বুঝছে। এখানে বিভি কুড়ি বিভি আছে মাত্র, খুব দারুণ। ওকে, তারপর এখানে অ্যান্টিকেল অ্যান্টি রিঙ্কেল একটা শ্যাম্পু আছে, সেটা কিনতে পারেন, বুঝছে। ব্যাস ল্যাভেন্ডার ফেস ওয়াশ আছে, এটা শ্যাম্পু নয়, এটাও জাস্ট নাইট ক্রিম, এটা কিনতে পারেন। ওকে, তারপরে এখানে গ্রিন অ্যাপেল শ্যাম্পু আছে, তারপরে একটা ব্ল্যাক সিড তেল আছে। ওকে, আপনার জন্য পড়ছে দুশো আশি টাকার রেট ডিপি, এমআরপি হচ্ছে তিনশো নিরানব্বই টাকা দাম। ওকে, তারপর হচ্ছে আপনার এখানে ছাপান্ন। ওকে, সোপ, এই সাবানটা খুব দারুণ, এটা আপনার কিনতে পারেন। আটষট্টি টাকা আপনার রেট আছে, খুব দারুণ জিনিস। তো এইরকমভাবে আপনারা জুড়বেন বিজনেসে, অনেক রকম ইনকামের ফ্যাসিলিটি আছে। আপনার টিমে যতজন কিনবে, মানে রিপারচেস করবে, কিনবে, তত আপনার কিন্তু ইনকাম বাড়তে থাকবে। এই হচ্ছে সিস্টেম। এটা খুবই দারুণ একটা সিস্টেম। আপনারা এখান থেকে এই রকম কাজগুলো, অর্থাৎ আপনাদের রিচার্জ, বিল পেমেন্ট এগুলো করেও ইনকাম আছে, এখানে প্রোডাক্ট পারচেসিং করেও ইনকাম আছে। টিমে যত বিজনেস বাড়বে, যত পারচেস হবে, তত আপনার ইনকাম লেভেল হু হু করে বাড়তে থাকবে। ওকে, তো এই হচ্ছে ইনকামের স্তর। আপনারা সবাই রেফার করুন, এখানে রেফারের লিঙ্কও এখানে আছে, ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাইরেক্ট রেফার করতে পারবেন। ওকে, তো পরের ভিডিওতে আবার অন্য কিছু দেখাবো সিস্টেম সম্পর্কে। এখন জাস্ট পারচেস সমস্ত কিছু দেখালাম, দেখে নিলেন। Thank you.